নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। কৃষ্ণা বলছি। আজকে আমি ভোলা মাছের ঝাল করব ধনে পাতা বাটা দিয়ে। চলুন আমি দেখাই কিভাবে রান্নাটা করছি। প্রথমে ভোলা মাছের নুন হলুদ মাখিয়ে নিলাম। ভোলা মাছের ঝাল সবাই খান, অনেকে সর্ষে বাটা দিয়েও ভোলা মাছ খায়। আমি সর্ষে বাটাটা খুব একটা পছন্দ করি না, তাই আমি এইভাবেই ভোলা মাছ রান্না করি। এবারে ভোলা মাছ রান্না করতে কী কী নিচ্ছি দেখুন। একটা টমেটো বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি মিক্সিতে, পেঁয়াজ বাটা আর আদা রসুনের পেস্ট আর ধনে পাতা বাটা। কড়াইয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়েই এই রান্নাটা হয় সাধারণত। মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই চ্যানেলে আমি মাঝে মাঝে শুধু রান্নাও দেখাচ্ছি, আবার কখনো কখনো গান দিই। আপনারা কিন্তু আমার সমস্ত কিছু দেখবেন। এইগুলো মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবারে আস্তে আস্তে প্রতি কটা মাছ ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরে এবারে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নটা দিয়ে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে একটুখানি কষাতে হবে। ভোলা মাছ সাধারণত একটু আষ্টে একটা গন্ধ থাকে, যার জন্য পেঁয়াজ রসুন দিয়ে করলে সেই গন্ধটা আর পাওয়া যায় না। টমেটো পেস্ট দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে হাফ চামচ আদা রসুনের পেস্ট দিলাম। এইটা দেওয়ার কারণই হচ্ছে ভোলা মাছের যে একটা গন্ধ আসছে, গন্ধ একটু আগেই আপনাদের বললাম, সেটা আর থাকবে না। এবারে হলুদ যেমন দিই, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি। খুব মানে অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় জানেন। মশলাটা কষাতে যেটুকু টাইম, ব্যাস। একটুখানি পরে নুন দিয়ে দেবো আন্দাজ মতো, আর একটু নাড়াচাড়া করতে করতে তারপরে একটু ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম।
দেখুন, ধনে পাতা বাটা দিয়ে বেশিক্ষণ আর রাখতে হয় না। একটু জল দিয়ে দিলাম। এটা মাখো মাখো হলেই ভালো লাগবে খেতে, বেশি ঝোল হলে ভালো লাগবে না। আমি একেবারেই ঝোল রাখিনি, পুরো মাছটাই মাখা রেখেছি, মশলাটা দিয়েই শুধু খাওয়া হয়ে যায়। এটা ভাত দিয়েই খাবেন কিন্তু, এটা ভাত দিয়েই খেতে হবে, অন্য কোনো কিছু দিয়ে ভালো লাগবে না। মাছগুলো ছেড়ে দিচ্ছি। যাই হোক, হয়ে গেল আমার ধনে পাতা দিয়ে রান্না ভোলা মাছের ঝাল। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।